হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা দাওয়াতের ভ্লগ নিয়ে আসছি। ডলি আপুর বাসার ডিনারের দাওয়াত ছিল, সেটারই ভ্লগ এটা। ডলি আপুর বাসায় আজকে আমাদের ডিনারের দাওয়াত। দেখেন বাচ্চাদেরকে রেডি করতে আসছি, এখন দেখি তারা খাচ্ছে। দুপুরে ঠিক মতো খায় নাই, বিকেলবেলা এখন তাদের ক্ষুধা লাগছে, এখন তারা খাচ্ছে।
আমরা রেডি হয়ে নিচে ওয়েট করতেছি আমার হাজব্যান্ডের জন্য। আর ওই যে তিনজন ওয়েট করতেছে, বাবা আসবে তারপরে গাড়িতে উঠবে। গাড়িতে উঠতে চাচ্ছে না। আমাদের এখানে আজকে প্রচণ্ড গরম, এত গরম আজকে এখানে থার্টি ডিগ্রি ছিল, এই জন্য সবাই আসলে অস্থির। গরমের মধ্যে দাওয়াত খাওয়া কষ্ট। আমরা ওয়েট করতেছিলাম এতক্ষণ থেকে, ট্রাফিক ছিল, আসতে পারে নাই, বলতেছে এখন আসছে। জায়াত আয়শা নয়, নো গাইস।
আমরা সবাই গাড়িতে উঠে রওনা দিচ্ছি। আমার বাসা থেকে ডলি আপার বাসা ফাইভ মিনিটসের ড্রাইভ, খুবই কাছে, একদম চোখের পলকেই চলে আসব। আজকে তো সানডে, এমনিতেও এই রাস্তাতে তেমন বেশি ট্রাফিক থাকে না, বেশিক্ষণ লাগবে না। গাড়িতে উঠে গেছি আমরা। আমার ছেলে রাস্তা দেখায় দিচ্ছে, কারণ সে জানে কোন দিকে তার বাসা। বলতেছে যে সোজা যেয়ে হচ্ছে ডাইনে যাইতে হবে, কি করতে হবে বাবাকে বলে দিচ্ছিল। আমরা অলমোস্ট চলে আসছি আপুর বাসায়।
হ্যাঁ রানিয়া, হ্যাঁ আয়শা, হ্যালো বলো রানিয়া, হাই। Don't.
এই যে চলে আসছি আমরা, এই রাস্তাতেই পার্ক করব। এটা হচ্ছে জুনো প্যারেড। এমনি দিন এই রাস্তাটাতে পার্ক করা যায় না সাতটার আগে, কিন্তু আজকে যেহেতু সানডে, স্যাটারডে সানডে সারাদিন এখানে পার্ক করা যায়। আমরা ওনার বাসার সামনেই রাস্তাতেই পার্ক করব গাড়ি, পার্ক করে তারপরে হচ্ছে যাব আপুর বাসায়। ওই যে আপুর বাসায় এটা।
ওদেরকে নামায় দাও, আমি ভ্লগিং।
স্বামী একটু হ্যালো বলো মানুষকে আমার এই যে ব্লগে, সুন্দর করে বলো হ্যালো, সুন্দর করে বলো হ্যালো এভরিওয়ান। এই বেড়া কাম রানিয়া।
এটা হচ্ছে আপুর বাসার ঢোকার সময়ই একটা লিভিং রুম, এখানে সুন্দর করে সাজানো। আমার ছেলে মেয়েরা এখনও আসে নাই। আমার ছেলে তার পছন্দের একটা জামা আছে মাইনক্রাফটের, সেটাও নিয়ে আসছে, একবার খুলতেছে একবার পরতেছে। আপুর হাতের চাট হচ্ছে অসম্ভব মজা, এটা সবসময় আপু বানায়, চাটটা এক্সট্রা অর্ডিনারি হয়। চটপটিও বানাইছে সাথে আপু। আমরা ছাড়াও আরও দু একটা ফ্যামিলি আপু আসতে বলছে। এটা হচ্ছে ডলি আপুর মেজো মেয়ে, ও আজকে হিজাব পরছে, মাশাআল্লাহ ওকে খুবই সুন্দর লাগতেছিল। ওইটা হচ্ছে ডলি আপুর বড় মেয়ে। এখানে ডলি আপুর ব্যাকয়ার্ডটা অনেক সুন্দর, মা ব্যাকয়ার্ডে চলে গেছে। আর এই যে মিষ্টি, এখানে যত রকমের মিষ্টি আছে সব কিছু এগুলি ডলি আপু নিজে হাতে বানাইছে, কোনো কিছু এখানকার কেনা না, ওনার নিজের হাতে বানানো। উনি ওনার মিষ্টির বিজনেস এখানে, খুব মজা ওনার মিষ্টি। আমার মেয়ে বাইরে বসে গেছে, একবার উপরে যাচ্ছে, একবার নিচে আসতেছে, একবার ব্যাকয়ার্ডে যাচ্ছে। ডলি আপুর ব্যাকয়ার্ডটা খুবই সুন্দর, ভাইয়া অনেক সুন্দর মতো অনেক ভালো মতো গার্ডেনিং করে, মানে গার্ডেনিংয়ের প্রতি ওনার খুব ঝোঁক এবং খুব যত্ন নেয় উনি গাছপালার। এটা হচ্ছে আমাদের প্রিয় সুন্দরী ডলি আপু, ওনাকে আপনারা আমার আগের ভিডিওতেও দেখেছেন। ওনার বাসাতেই আজকে আমাদের ডিনারের দাওয়াত। এটা হচ্ছে ওনার ব্যাকয়ার্ড, সিম গাছ, কাঁকরোল গাছ, অ্যাভোক্যাডো, আরও অনেক ধরনের ফুলের গাছ। আজকে একটা নতুন গোলাপের গাছ দেখলাম, এই যে ছোট এই গোলাপের যে গাছটা, এখানে তিন চারটা গাছ মেবি মিলায় একসাথে গাছ লাগাইছে। অনেক ধরনের ফুল, ছোট ছোট, খুব ভাল লাগতেছিল দেখতে। ভাইয়াকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া কোত্থেকে নিয়ে আসছেন। এই যে এখানে আরও কিছু বেগুন গাছ, তারপরে কচু গাছ, আরও কি কি গাছ যেন আছে। করলা গাছও দেখলাম, থাই পাতা। ওনার এখানের বাগানের শাকসবজি খুবই মজার, আলহামদুলিল্লাহ। খাই তো সব সময়, এই জন্য জানি আমি। নতুন নতুন অনেক গাছ লাগাইছে, যখন যেই সিজন আসে তখন সেই সেই সিজনের গাছ লাগায়। ভাইয়া এগুলাতে খুবই এক্সপার্ট।
Go Zayed. Look, Rania is going. Hey Rania. Zayed, come. Aisha, did you find Janvi? Janvi, hello mama, come. Zayed is looking for you. Come Janvi. ওই যে জায়েদ তোমাকে খুঁজে। Zayed, look, Janvi came. Rania, say hi. Janvi, hi বলো।
Hello. Hi. Stop, I just, I just.
Zayed, say hi.
Hey, my friend is here.
Mm.
Hi.
এটা হচ্ছে আপুর বারান্দা, ওনার বেডরুমের সাথে। খুবই পছন্দ আমার ওনার বারান্দাটা।
Look, look, look. Hey, do this four times.
আহ দোলনা আছে একটা বারান্দায়, এই পাশে মানে বিশাল বড় বারান্দাটা।
You, you did more.
এই যে এটা হচ্ছে মেইন রোড, এই জন্য বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখতে হয়। কিন্তু বারান্দাটা আমার খুব পছন্দের একটা জায়গা, আপুর বারান্দাটা। বারান্দাটা এত বেশি স্পেশিয়াস, এখানে আসলে ছোটখাটো একটা পার্টিও করা।
ওই যে বললাম ভাইয়া অনেক যত্ন করে বাগানের। ওই যে দেখেন সকালে একবার পানি দিচ্ছে, আবার এখন বিকাল হচ্ছে পানি দিচ্ছে আবার। গাছের অনেক যত্নবান উনি। আমার হাজব্যান্ড আর ভাইয়া কথা বলতেছিল বাইরে, তখনকার ভিডিও। ডলি আপুর মতো ডলি আপুর হাজব্যান্ড মানে এই ভাইয়াও খুবই হাস্যোজ্জ্বল এবং খুবই যত্নবান। আমরা যখনই ওনার বাসায় যাই হাসি মুখে আমাদের সবসময় আপ্যায়ন করে। আমাকে বলতেছিল যে ওনার বাগানে ওই যে বথুয়া শাক হচ্ছে অনেক, আমাকে বলতেছিল যে কিছু নিয়ে যাও, এটা খুব ভালো শরীরের জন্য। নিজেই আমাকে উঠাই দিচ্ছে, দেখেন কত যত্ন করে আমাকে বাগান থেকে শাক তুলে দিচ্ছে আমাদের দুলাভাই, মাশাআল্লাহ। ডলি আপুর বাসায় যখন দাওয়াত খাইতে যাই, ওনার তো রান্নার শেষ নাই। গরুর মাংস, খাসি মাংস, মুরগির রোস্ট, তারপরে মাছের ফ্রাই, আমার প্রিয় আলু ভর্তা, শুটকি, তারপরে হচ্ছে ডাল, ভাত, আরও যেন কি ছিল। তো এই যে আমার পছন্দ হচ্ছে গিয়ে সাদা ভাত, আমি তো পোলাও পছন্দ করি না, এই জন্য সাদা ভাত ছিল, ডাল। আমি হচ্ছে সাদা ভাত দিয়ে ডাল আমার অনেক পছন্দ, সেই লেভেলের ইয়াম্মি লাগে আমার।
আমরা এখন চলে যাচ্ছি বাসায়। চলো চলো বাবু, আমাদের দাওয়াত খাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাই। অলরেডি সোয়া নয়টা বাজে, কালকে বাচ্চাদের স্কুল আছে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।